মালিক, মাটি দিয়া বানাইয়া দিলা মানুষ জগৎ সংসারে। মাটির ছিল এক রং, মানুষ কেন নানান রং সৃষ্টি করে দিলা তোমার জগৎ সংসারে, সৃষ্টি করে দিলা তোমার জগৎ সংসারে। মানুষের নাম মানে নানান রঙের নাম, কেউ হয় রাজা, কেউ হয় প্রজা, কেউ হয় দরবেশ আর কেউ হয় ফকির। ও মালিক, কোন মাটি দিয়া তুমি বানাইলা মানুষ, জানি না আমি। মাটির ছিল এক রং, মানুষ হলো নানান রং, কোন মাটি দিয়া তুমি গড়ে দিলে মালিক জগৎ সংসার, কোন মাটি দিয়া তুমি গড়িয়ে দিলে ও মালিক জগৎ সংসার।